হাই বন্ধুরা, সবাই কেমন আছো? পুজোর সময় আশা করি সবাই খুব ভালো আছো। তো কেমন কাটাবে পুজোর দিনগুলো, সবার কি প্ল্যানিং জানিও। তোমরা কি ঠাকুর দেখতে আরম্ভ করে দিয়েছো? এখানে তো অলরেডি ঠাকুর দেখা শুরু হয়ে গেছে। তো দেখো এখানে কত সুন্দর জায়গাটা, আর এই জায়গাটা তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। এটা আমাদের এখানেই একটা রাস্তা, কত সুন্দর গাছপালায় ভর্তি দেখো। আর পুকুরটা দেখেছো? পুকুরটা একদম বর্ষার জলে প্রায় ভর্তি হয়ে গেছে। আর এই রাস্তাটা পুকুরটা ভর্তি হয়ে যখন খুব বৃষ্টি হয় তখন ভর্তি হয়ে জল উপরেও চলে আসে। তো আমি এখন যাচ্ছিলাম হচ্ছে পার্লারে। আর পার্লারে যাওয়ার সময় কত সুন্দর দিনটা, তাই তোমাদের সঙ্গে একটু আমার শেয়ার করতে ইচ্ছা হলো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আশা করি তোমাদের ভিডিওটা পছন্দ হবে। আর গাছপালায় ঘেরা জায়গা আমার খুবই পছন্দ, আর তোমাদেরও পছন্দ। তো দেখো, এনজয় করো। আর আমি প্রায় চলে এসেছি পার্লারের কাছাকাছি, কিন্তু পার্লারের ছবিটা উঠাতে আর মনে নেই। জাস্ট ফটো উঠিয়েছিলাম একটা। আর আমি এই যে পার্লারের ভেতরে চলেও এসেছি। আর এটা চুলটা আমি শ্যাম্পু করেছিলাম এখানে, তো শ্যাম্পু করার পরে আমাকে শুকিয়ে দিচ্ছে। তো দেখো, আর এই যে এই দিদিটারই পার্লার, তোমরা যদি এখানে আসতে চাও, এটা হচ্ছে নিবেদিতা লেডিস পার্লার। তো দিদিটা খুব ভালো, এখানকার ব্যবহার খুবই ভালো। আর কলকাতার মধ্যে এখানে সব থেকে মনে হয় রেট কম সব কিছুর। আমার তো এখানে খুবই ভালো লাগে। এখানে আমি সব কিছুই একটু দূরে হয়ে যায়, তাও আমার এখানে আসতেই ইচ্ছা করে। তো এই যে আমি একটু ফেসিয়াল করে নিয়েছিলাম, তারপরে
হ্যাঁ, জানবি যে।
ফেসিয়াল করেছিলাম। তো তারপরে দেখো বেরিয়ে চলে এলাম পার্লার থেকে। আর রাস্তাটা দেখেছো পুরো ফাঁকা, আমি মনে হয় একাই যাচ্ছি। তো সেটাই দেখাচ্ছি তোমাদেরকে। তো এই যে আমি এবার বাড়ি চলে এসেছি। আর রবিবার আমাদের রান্না হয়েছিল কি কি দেখো, আলু ফুলকপি পোস্ত, চিকেন, আর সঙ্গে ছিল মাছ। সানডে বলে কথা, তার জন্য।
এত কিছু রান্না হয়েছিল দুরকম। আর তারপরে আমি একটুখানি ছাদে চলে এসেছিলাম। আর ছাদে দেখো নয়নতারা ফুল ফুটে আছে, গাছগুলো একটু বৃষ্টি পেয়ে পাতাগুলো গজিয়েছে, তাই একটু ভালো লাগলো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, নাহলে গাছগুলোর পাতাই থাকে না। আর দেখো পাখিগুলো কি সুন্দর উড়ে যাচ্ছে, সেটাও একটু দেখালাম। তো অ্যাট লাস্ট আমি ছাদ থেকে নেমে চলে আসলাম। তো দরজা খুলছি সিঁড়ি দিয়ে নেমে ঘরে ঢোকার জন্য। আর তারপরে একটু রেডি হয়ে আমরা বেরিয়ে গেছিলাম, কিছু কাজ ছিল। তো দেখো মণ্ডপে, যে মণ্ডপটা তোমাদের দেখাই আর কি, সেই মণ্ডপে মা দুর্গা চলে এসেছে, কিন্তু এখনও সাজানো হয়নি। আর মা দুর্গা যেহেতু এসেছে আর দেখতে যেহেতু পেলাম, তাই তোমাদেরকেও দেখালাম আমি। আর এরপরে আমাদের এখানে নাম করা, গড়িয়ার নাম করা ঠাকুর হচ্ছে নবদুর্গা আর পঞ্চদুর্গা, যেটা দ্বিতীয়ার দিনই উদ্বোধন হচ্ছিল পঞ্চদুর্গা যেটা সেটার, আর নবদুর্গাটা উদ্বোধন হয়ে গেছিলো মানে। তো আমরা একটু এর পরের দিনগুলোতে তো খুবই ভিড় হবে, তাই আমরা একটু দেখতে চলে গেছিলাম। তো ওখানে দেখো কি সুন্দর একটা কালী মন্দির দেখতে পেলাম, আর কালী মন্দিরে কতটা ভিড় দেখো, বেশ ভালো লাগলো। কিন্তু আমরা তো এখন যেতে পারবো না মন্দিরে, তাই তোমাদেরকে আর দেখাতে পারলাম না। আর দেখো কত ভিড়, দ্বিতীয়ার দিন কেউ বলবে এটা, প্রচণ্ড ভিড় হয়েছে। আর প্যান্ডেলটা দেখো, আর এই লাইটিংয়ের ছটা আমাদের বাড়ি অবধিও চলে যাচ্ছে। আর এখানে দেখো কিছু অনুষ্ঠানও হচ্ছিল। প্যান্ডেলটা দেখছো, দারুণ হয়েছে। তারপর ভিড় ঠেলে আমরা এবার ভেতরে যাওয়ার জন্য রেডি হচ্ছি, আর একটুখানি ফটোটাও তোলার চেষ্টা করছি মণ্ডপে।
তো এই যে আমরা মেন মণ্ডপে প্রবেশ করার জন্য এগিয়ে যাচ্ছি। আর এই দেখো মা দুর্গা, এটা হচ্ছে নবদুর্গা, ঠিক আছে? মায়ের এখানে 9টা রূপ তোমরা দেখতে পাবে। তো এটা হচ্ছে মায়ের আসল মূর্তি। আর এইগুলো দেখো 9টা রূপ, কি কি রূপে মা আছে। এই যে প্রথমে আছে কালী মা, দেখো 9টা রূপ দেখো কত সুন্দর হয়েছে না মূর্তিগুলো। আর প্যান্ডেলটাও দারুণ হয়েছিল। যেহেতু ভিড় তাই কাউকে বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছিল না, তাও আমি চেষ্টা করলাম তোমাদের সঙ্গে প্রত্যেকটা মূর্তি শেয়ার করার জন্য। এখনই এত ভিড়, পরে তো কথাই হবে না, এত ভিড় হয় এগুলোতে। দেখো প্যান্ডেলের পুরোটা একটু দেখাবার চেষ্টা করলাম তোমাদেরকে ভেতরটা। সবাই পিকচার তুলতে ব্যস্ত। তারপর ওখান থেকে বেরিয়ে পঞ্চদুর্গার জন্য আমরা এবার যাচ্ছি। আর রাস্তাটা দেখো কত ভিড়। আর এই যে পঞ্চদুর্গার এটা এখনো উদ্বোধন হয়নি, দেখো মেলা বসেছে কত সুন্দর। আর এই যে বাইরে যে প্যান্ডেলটা সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর এটা আজকে উদ্বোধন করতে আসছিল। আমরা যখন আসছি মানে গেছিলাম তখনই অ্যানাউন্সমেন্ট করছিল আর কি ওরা। দেখো প্যান্ডেলটার ভেতরে আমরা ঢুকছি।
আর এখানে তো এতটাই ভিড় হচ্ছিল, আর প্রতিমাটা দারুণ দেখতে, তো এখানে তো দাঁড়াতেই দিচ্ছিল না। দেখুন তাড়াতাড়ি বেরিয়ে যান সব, এটাই বলছিল। দেখো কত সুন্দর মায়ের রূপটা। তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানিও আমাকে কমেন্টের মাধ্যমে। আর যারা যারা দেখতে আসবে তাড়াতাড়ি দেখতে চলে এসো, সত্যিই রূপগুলো খুব ভালো হয়েছে। দেখো এখনও মাকে অস্ত্র সব কিছু পরানোই হয়নি, আর আমরা মাকে দেখে চলে আসলাম। আর মণ্ডপটা জাস্ট দেখো কত সুন্দর হয়েছে। ক্যামেরাতে তোমরা কতটা বুঝতে পারছো জানি না, তবে খুব সুন্দর হয়েছে। তো এই যে আমরা এবার বাইরের দিকে যাচ্ছি। তো এখানে গিয়ে কিছু ফটোশ্যুট করলাম, ফটোশ্যুট করে তারপরে বাড়ি চলে গেলাম। আর বাড়ি যাওয়ার পথে দেখো এখানে জগন্নাথের সঙ্গেও দেখা হয়ে গেল। তো জগন্নাথ ঠাকুরকেও একটু প্রণাম করে আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর দেখো কতটা ভিড়। আর এই চত্বরটা তোমরা তো দেখে বুঝতেই পারছো আমরা আমাদের এরিয়ার মধ্যে চলে এসেছি। তো এটা আমাদের মেট্রো স্টেশন। আর বাড়িতে ফিরে দেখো রুটি তরকা নিয়ে আসা হয়েছিল, সেটাই ডিনার করে শেষ হলো।
তো দেখো ঠাকুর দেখে বাড়িতে সবজি সব কিছুই ছিল, রুটি তরকা নিয়ে চলে এলাম, যেহেতু বাইরে বেরিয়েছিলাম। তো রুটি তরকা আর মোমো নিয়ে এসেছিলাম, মোমোটা খাওয়া হয়ে গেছে। তো এটাই আমাদের এখন ডিনার চলছে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো।